প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kh Fish and Aerator এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। আজকে আমি যে জায়গায় এসেছি এই জায়গাটির নাম মাঠের হাট, অর্থাৎ সুটিবাড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরত্বে। এটি রংপুর জেলার অন্তর্গত একটি জায়গা এবং আপনারা এই রংপুর বিভাগ একটি কৃষি ক্ষেত্র বিভাগ, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে কৃষি কর্পোরেশন, কৃষি চাষ, মাছ চাষ এবং বিভিন্ন ধরনের ফলজ বনজ প্রজেক্ট আছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই জায়গায় আসার মূল উদ্দেশ্য ছিল এখানে মাছ রেণুপোনা নিয়ে এসে পুকুরে ছাড়া এবং একটি aerator সেট করা। অর্থাৎ আমরা কোম্পানি থেকে প্রত্যেকটি পুকুর ভিজিট করি আমাদের মেশিন সেটিংয়ের পরে, কিন্তু এই পুকুরটিতেই আমরা এসেছি একমাত্র মেশিন সেটিং এবং মাছ ছাড়া অবস্থায়। অর্থাৎ আমরা এই এলাকায় ট্যুর করতেছিলাম, এরকম অবস্থায় ইনি আমাদেরকে ইউটিউবে নক করে এবং ইউটিউবে নক করার পরে আমাদের নাম্বারে, হটলাইন নাম্বারে আমাদের সঙ্গে কথা বলে এবং দীর্ঘ আলোচনা শেষে উনি সম্মতি হয় আমাদের আমাদের সঙ্গে এগ্রিমেন্টে যে উনি আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবেন এবং তার পাশাপাশি ক্যাটফিশের পোনা ক্রয় করবেন এবং কিভাবে মাছ চাষ করলে উনি সফল হবেন, কিভাবে মাছ চাষ করা উচিত, মেশিনের ব্যবহারটা কি, মেশিনের প্রয়োজনীয়তা কি, এভরিথিং বিষয়ে উনি আমাদের সঙ্গে কথা বলার পরে স্যাটিসফাই হন এবং আমাদের কাছ থেকে একটি পুশ দি ওয়েব মেশিন নেন। এবং এই পুশ দি ওয়েব মেশিন নিয়ে উনি আমার পিছে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি আনুমানিক তিন বিঘা বা সোয়া তিন বিঘার একটি পুকুর। তো আমরা push the web one horse machine তিন বিঘা থেকে সাড়ে তিন বিঘা পুকুরের জন্য সাজেস্ট করে থাকি এবং এই এই মেশিনের সক্ষমতা পাঁচ পাঁচ থেকে ষাট টন, অর্থাৎ উনি ক্যাটফিশ বাংলা মাছ এই দুইটা যদি মিশ্র চাষ করেন ষাট টন মাছ এই মেশিন উৎপাদন করতে সক্ষম এবং এই মেশিন প্রতি ঘন্টায় এক হর্স পাওয়ার টানবে এবং এক হর্স সমপরিমাণের বিদ্যুৎ উনি নিবে ওয়ান ইউনিট, অর্থাৎ পার আওয়ার ওয়ান ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এগুলো সেচ লাইন হওয়াতে ইনাদের এখানে সর্বসাফল্যে সাড়ে তিন থেকে চার টাকা করে সেচ বিদ্যুতের প্রতি ঘন্টায় ওয়ান ইউনিটে আসবে এবং তার পাশাপাশি অনেক এলাকা বাণিজ্যিক এলাকা আছে সেখানে চার্জ বেশি হয়। তো আমাদের মূল লক্ষ্য থাকে এই প্রজেক্টগুলোকে আমরা ভিজিট করে এবং তাদেরকে একটি পরামর্শ দিই যে ক্যাটফিশ খুব লাভজনক মাছ, ক্যাটফিশ বাজারে চাহিদা ভালো থাকে, ক্যাটফিশের দাম বেশি থাকে এবং আমরা গুলশা, পাবদা, শিং, মাগুরের পোনার নিজস্ব আমাদের কালচার হ্যাচারি আছে এবং আমরা নিজস্বভাবে পুকুরে এই মাছগুলো ছোট ছোট পুকুরে অর্থাৎ ডোবা পুকুরে এই মাছগুলোকে আমরা পঁচিশ দিন তিরিশ দিন কালচার করে তিন হাজার, পঁয়ত্রিশশো, দুই হাজার, বাইশশো বা আর একটু বেশি দিন থাকলে পনেরোশো, হাজার লাইনে আমরা বিক্রি করি। অর্থাৎ এক হাজার পিসে এক কেজি, এটাকেই বলা হয় এক হাজারের লাইন, পনেরোশো এক কেজি, এটাকেই বলা হয় পনেরোশো লাইন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের সর্বোপরি একটি জিনিসই সবসময় আমরা মাথায় রাখি যে আমি একটি প্রজেক্টকে সেট আপ দিয়ে আমার আমার কাজ শেষ নয়, সেই পুকুরটিকে বা সেই পার্টিটি অর্থাৎ সেই খামারি যেন অন্তত হারভেস্ট পর্যন্ত একটি সাফল্যের দিকে যেতে পারে, তাদেরকে আমরা সব সময় সেই বিষয়গুলো আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা নিরূপণভাবে বলতে থাকি বলতে থাকি। এবং সে দিনে দুই ঘন্টা মোটর চালাবে, রাত্রিতে যে সময়টাতে অক্সিজেন সরবরাহ কম থাকে সেই সময়ে উনি রাত বারোটা থেকে ভোর সাতটা অর্থাৎ সূর্য উদয়ের আগ পর্যন্ত যে কোনো সময় তিন ঘন্টা মোটর মোটর চালাবে এবং চুন লবণের ব্যবহার করে উনি পানিকে শোধন করবে। আর ইয়ারেশনের ফলে পুকুর চালালে সেই পুকুরটিকে কোনো মেডিসিন বা আদার্স কোনো ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয় না, কারণ aerator নিজেই একটি স্বয়ংক্রিয় মেশিন, সে সব কিছু প্রস্তুত করতে সক্ষম। অর্থাৎ অক্সিজেন থেকে শুরু করে পানির প্যারামিটারগুলোকে ঠিক রাখা, পানির নিচের তলদেশের আনইটেন ফিড, ফিশ ড্রপ এবং পানির সেগুলোকে ভাসিয়ে তুলে সূর্যের আলো আলোকে ন্যাচারাল খাবারে পরিণত করা, যার ফলে ফোর্টি পার্সেন্ট খাবার সেভ হয়। এখানে লক্ষ লক্ষ টাকা আপনার ব্যয় কমে যাবে। এবং তার পাশাপাশি আপনারা মনে রাখবেন, পানিতে যে বিভিন্ন ধরনের জার্মের জন্ম হয়, যেগুলো পানির তলদেশে থাকে, সূর্যের আলো তিন তিন ফিট নিচে যেতে পারে না, আলট্রাভায়োলেট রে, এই মেশিনগুলো সেগুলোকে ভাসিয়ে তুলে এবং জীবাণুকে ধ্বংস করে। এবং তার পাশাপাশি মাছের খাবার এবং মাছ কিভাবে ট্রিটমেন্ট করবে, মাছকে কিভাবে খাওয়াবে এবং কোন কোন সময় মাছ খাওয়ালে ভালো হবে, এভরিথিং এক্সেট্রা আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি এবং সেগুলো আপনারা আমার লিঙ্কে যেয়ে দেখবেন। আর সর্বোপরি আপনাদের কাছে আমার বিশেষভাবে বলার আছে একটি কথা, আপনারা আমার চ্যানেলকে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাকে একটু সহযোগিতা করবেন।